বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবী নূহ আলাইহিস সালাম এর জীবন ও তার মহান সংগ্রাম নিয়ে এবং তার জীবদ্দশায় ঘটে যাওয়া সেই মহাপ্লাবনের ঘটনা। কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানব কিভাবে আল্লাহ তাআলা তার পয়গম্বর নূহ আলাইহিস সালামকে এক অসীম ধৈর্য ও সাহসিকতার সঙ্গে মিশরীয় কুফরি জাতির কাছে সত্যের বার্তা পৌঁছাতে পাঠিয়েছিলেন এবং কিভাবে আল্লাহর পক্ষ থেকে তাকে নাজাত ও জয় প্রদান করা হয়েছিল। আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালাম পর্যন্ত 10 শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলে শিরক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ নূহ আলাইহিসসালামকে নবী ও রসুল করে পাঠান। তিনি 950 বছরের দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন পথভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াতে অতিবাহিত করেন, কিন্তু তার কওম তাকে প্রত্যাখ্যান করে, ফলে আল্লাহর গজবে তারা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরে আরও কয়েকটি কওম আল্লাহর অবাধ্যতার কারণে পরপর ধ্বংস হয়। এভাবেই পৃথিবীতে আদি যুগে ধ্বংসপ্রাপ্ত 6টি জাতির ঘটনা কুরআনের বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে এবং কুরআনের মাধ্যমে বিশ্ববাসী তাদের খবর জানতে পেরেছে, যাতে মুসলিম উম্মাহ ও পৃথিবীবাসী তা থেকে শিক্ষা গ্রহণ করে। আমরা এখানে প্রথমে নূহ আলাইহিস সালাম ও তার কওম সম্পর্কে আলোচনা করব। মানবজাতির দ্বিতীয় পিতা বলে খ্যাত নূহ আলাইহিস সালাম ছিলেন পিতা আদম আলাইহিস সালামের দশম অথবা অষ্টম অধস্তন পুরুষ। তিনি ছিলেন দুনিয়াতে প্রথম রাসূল। নূহ আলাইহিস সালামের 4টি পুত্র ছিল সাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেনআন। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষোক্তজন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। নূহ আলাইহিস সালামের দাওয়াতে তার কওমের হাতে গোনা মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি সাড়া দেন এবং তারাই প্লাবনের সময় নৌকা আরোহণের মাধ্যমে নাজাত পান। নূহের কিস্তি তথা জাহাজে কয়জন ইমানদার ব্যক্তি আরোহণ করে নাজাত পেয়েছিলেন সে বিষয়ে কুরআনে বা হাদিসে কোনো কিছু বর্ণিত হয়নি। অমনিভাবে কিস্তিটি কত বড় ছিল, কিভাবে ও কতদিনে তৈরি হয়েছিল এসব বিষয়েও কিছু বর্ণিত হয়নি। এসব বিষয়ে যা কিছু বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে সব কিছুর ভিত্তি হল ইসরায়েলি উপকথাসমূহ, যার সঠিক কোনো ভিত্তি নেই। ইমাম তিরমিজি হজরত সামুরা রাদিয়াল্লাহু আনহু প্রমুখাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে সূরা সাফাত 77 নম্বর আয়াতের তাফসিরে বর্ণনা করেন যে নূহের প্লাবন শেষে কেবল তার তিন পুত্র সাম, হাম ও ইয়াফেস এর বংশধরগণই অবশিষ্ট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সাম আরবের পিতা, হাম হাবসার পিতা এবং ইয়াফেস রোমকদের পিতা। ইবনু আব্বাস ও কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, পরবর্তী মানবজাতি সবাই নূহের বংশধর। আল্লাহ বলেন, আমি তার অর্থাৎ নূহের বংশধরগণকেই অবশিষ্ট রেখেছি। ফলে ইহুদি, খ্রিস্টান সহ সকল ধর্মমতের লোকেরা নূহ আলাইহিসসালামকে তাদের পিতা হিসাবে মর্যাদা দিয়ে থাকে। সাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়। তিনি ছিলেন আরব জাতির পিতা। তার বংশধরগণের মধ্যেই ছিলেন হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক।
এবং ইসমাইলের বংশধর ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসহাকের বংশধরগণের মধ্যেই ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রসুলগণ। হাম ও ইয়াফেসের বংশধরগণের নিকটে প্রেরিত নবীগণের নাম জানা যায়নি। তবে আরবদের মধ্যেকার চারজন নবী ছিলেন হুদ, সালেহ, শুয়াইব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অধিকাংশ সাহাবীর মতে নূহ আলাইহিস সালাম ছিলেন ইদ্রিস আলাইহিস সালামের পূর্বেকার নবী। তিনি ছিলেন জগতের প্রথম রসুল। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি 40 বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হন এবং মহাপ্লাবনের পর 60 বছর জীবিত ছিলেন। ফলে সুদীর্ঘ কাল যাবৎ তিনি নবী হিসাবে শিরকে নিমজ্জিত হঠকারী কওমকে দাওয়াত দেন। প্লাবনের পর তার সাথে নৌকারোহী মুমিন নরনারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এ কারণে তাকে মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়। আদম আলাইহিসসালাম 960 বছর বেঁচে ছিলেন এবং নূহ আলাইহিসসালাম 950 বছর জীবন পেয়েছিলেন। উল্লেখ্য যে আদম ও নূহ আলাইহিসসালামের দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মুজেজা স্বরূপ ছিল। নূহ আলাইহিসসালামের পুরুষানুক্রমিক বয়স তার ন্যায় দীর্ঘ ছিল না। নূহ আলাইহিসসালাম ইরাকের মুসিল নগরীতে নিজ সম্প্রদায়ের সাথে বসবাস করতেন। তারা বাহ্যত সভ্য হলেও শিরকের অন্ধকারে নিমজ্জিত ছিল। তিনি তাদের হেদায়েতের জন্য প্রেরিত হয়েছিলেন। উল্লেখ্য যে হযরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কুরআনে 28টি সূরায় 81টি আয়াতে বর্ণিত হয়েছে। আদম আলাইহিসসালামের সময়ে ঈমানের সাথে শিরক ও কুফরের মোকাবিলা ছিল না। তখন সবাই তাওহীদের অনুসারী ও একই উম্মতভুক্ত ছিল। তার শরীয়তের অধিকাংশ বিধানই ছিল পৃথিবী আবাদকরণ ও মানবীয় প্রয়োজনাবলীর সাথে সম্পৃক্ত। কিন্তু কালের বিবর্তনে মানুষের মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটে। নূহ আলাইহিসসালামের কওম ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর প্রমুখ মৃত নেককার লোকেদের অশিলায় আখিরাতে মুক্তি পাবার আশায় তাদের পূজা শুরু করে। এই পূজা তাদের কবরে হতে পারে কিংবা তাদের মূর্তি বানিয়েও হতে পারে। মুহাম্মদ ইবনু কায়েস বলেন, আদম ও নূহ আলাইহিসসালামের মধ্যবর্তী সময়কালে এই পাঁচজন ব্যক্তি নেককার ও সৎ কর্মশীল বান্দা হিসাবে প্রসিদ্ধ ছিলেন। তাদের মৃত্যুর পর ভক্ত অনুসারীগণকে শয়তান এই বলে প্ররোচনা দেয় যে এইসব নেককার মানুষের মূর্তি সামনে থাকলে তাদের দেখে আল্লাহর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে, ফলে তারা তাদের মূর্তি বানায়। অতঃপর উক্ত লোকেদের মৃত্যুর পরে তাদের পরবর্তীগণ শয়তানের ধোকায় পড়ে ওই মূর্তিগুলিকে সরাসরি উপাস্য হিসাবে পূজা শুরু করে দেয়। তারা এসব মূর্তির অশিলায় বৃষ্টি প্রার্থনা করত, আর এভাবেই পৃথিবীতে প্রথম মূর্তি পূজার শিরকের সূচনা হয়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে প্রতিমার পূজা নূহ আলাইহিসসালামের কওমের মাঝে চালু ছিল, পরবর্তী সময়ে আরবদের মাঝেও তার পূজা প্রচলিত হয়েছিল। ওয়াদ ছিল দুমাতুল জান্দাল নামক জায়গার কাল গোত্রের একটি দেবমূর্তি, সুয়া হল হুজাউল গোত্রের একটি দেবমূর্তি এবং ইয়াগুস ছিল মুরাদ গোত্রের। অবশ্য পরবর্তীতে তা গাতিফ গোত্রের হয়ে যায়। এর আস্তানা ছিল কওমে সাবার নিকটবর্তী জাউফ নামক স্থান। ইয়াউক ছিল হামাদান গোত্রের দেবমূর্তি। নাসর ছিল জুলকালা গোত্রের হিমায়ার শাখার মূর্তি। নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের কতিপয় নেক লোকের নাম নাসর ছিল। তারা মারা গেলে শয়তান তাদের কওমের লোকেদের অন্তরে এ কথা ঢেলে দিল যে তারা যেখানে বসে মজলিস করত সেখানে তোমরা কতিপয় মূর্তি স্থাপন করো এবং ওই সমস্ত পুণ্যবান লোকের নামের এগুলোর নামকরণ করো। কাজেই তারা তাই করল, কিন্তু তখনও ওই সব মূর্তির পূজা করা হতো না। তবে মূর্তি স্থাপনকারী লোকগুলো মারা গেলে এবং মূর্তিগুলোর ব্যাপারে সত্যিকারের জ্ঞান বিলুপ্ত হলে লোকজন তাদের পূজা আরম্ভ করে দেয়। ইবনু আবি হাতিমের বর্ণনায় এসেছে যে ওয়াদ ছিল এদের মধ্যে প্রথম ও সর্বাধিক নেককার ব্যক্তি। তিনি মারা গেলে লোকেরা তার প্রতি ভক্তিতে কান্নায় ভেঙে পড়ে। শয়তান এই সুযোগ গ্রহণ করে এবং লোকেদেরকে তার মূর্তি বানাতে প্ররোচনা দেয়। ফলে ওয়াদ এর মূর্তি হলো পৃথিবীর সর্বপ্রথম মূর্তি, আল্লাহকে বাদ দিয়ে যার পূজা শুরু হয়। অতএব পৃথিবীর প্রাচীনতম শিরক হলো নেককার মানুষের কবর অথবা তাদের মূর্তি পূজা, যা আজও প্রায় সকল ধর্মীয় সমাজে চালু আছে এবং বর্তমানে যা মুসলিম সমাজে স্থান পূজা, কবর পূজা, ছবি, প্রকৃতি, মিনার ও ভাস্কর্য পূজায় রূপ নিয়েছে। উক্ত পাঁচটি মূর্তির মহত্ব ও তাদের প্রতি ভক্তি লোকেদের হৃদয়ে এমনভাবে প্রথিত হয়েছিল যে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে এবং পারস্পরিক চুক্তি সম্পাদনকালে তাদের নাম উল্লেখ করত। এছাড়াও তারা নানাবিধ সামাজিক অনাচারে ডুবে গিয়েছিল। সম্প্রদায়ের এরূপ পতন দশায় আল্লাহ তাদের হেদায়েতের জন্য নূহ আলাইহিসসালামকে রসুল করে প্রেরণ করেন। আল্লাহ বলেন, আমি নূহকে তার কওমের নিকটে প্রেরণ করলাম তাদের উপরে মর্মান্তিক আযাব নাজিল হওয়ার পূর্বেই তাদেরকে সতর্ক করার জন্য। নূহ তাদেরকে বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। তাতে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। তবে এটা নিশ্চিত যে আল্লাহর নির্ধারিত সময় যখন এসে যাবে তখন তা এতটুকুও পিছানো হবে না, যদি তোমরা তা জানতে। অতঃপর তিনি তাদেরকে শিরক পরিত্যাগ করে পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদতে ফিরিয়ে আনার জন্য বান্দার উপরে আল্লাহর অসংখ্য অনুগ্রহ ও অগণিত দয়ার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন সেখানে তিনি চন্দ্রকে রেখেছেন আলোক রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে। আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেছেন, অতঃপর তাতে ফিরিয়ে নেবেন ও আবার পুনরুত্থিত করবেন। আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা সদৃশ, যাতে তোমরা চলাফেরা করতে পারো প্রশস্ত রাস্তাসমূহে। নূহ আলাইহিসসালাম স্বীয় কওমকে দিন রাত দাওয়াত দিতে থাকেন। তিনি তাদেরকে প্রকাশ্যে ও গোপনে বিভিন্ন পন্থায় ও পদ্ধতিতে দাওয়াত দেন, কিন্তু ফলাফল হয় নিতান্ত নৈরাশ্যজনক। তার দাওয়াতে অতিষ্ঠ হয়ে তারা তাকে দেখলেই পালিয়ে যেত, কখনো কানে আঙুল দিত, কখনো তাদের চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত। তারা তাদের হঠকারিতা ও জিদে অটল থাকত এবং চরম অধ্যতা প্রকাশ করত। একসময় কওমের সর্দাররা লোকেদের ডেকে বলল, তোমরা তোমাদের পূর্বপুরুষদের পূজিত উপাস্য ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরকে কখনোই পরিত্যাগ করবে না। এভাবে তারা বহু লোককে পথভ্রষ্ট করে এবং ধনবল ও জনবল দিয়ে নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে। কওমে অবিশ্বাসী নেতারা জনগণকে বিভ্রান্ত করার জন্য নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে 5টি আপত্তি উত্থাপন করেছিল, যথা: 1 নম্বর, আপনি তো আমাদের মতোই একজন পুরুষ, নবী হলে তো ফেরেশতা হতেন। দ্বিতীয় নম্বরে বলেছিলেন, আপনার অনুসারী হলো আমাদের মধ্যকার হীন ও কম বুদ্ধিসম্পন্ন লোকেরা। তৃতীয় নম্বরে বলেছিলেন, কমের উপরে আপনাদের কোনো প্রাধান্য পরিদৃষ্ট হয় না। 4 নম্বরে বলেছিলেন, আপনার দাওয়াত আমাদের বাপদাদার রীতি বিরোধী। 5 নম্বরে বলেছিলেন, আপনি আসলে নেতৃত্বের অভিলাষী, অতএব আপনাকে আমরা মিথ্যাবাদী মনে করি। তারা তাকে সরাসরি পাগল বলে এবং প্রাণে মারার হুমকি দেয়।
গোত্রের নেতাদের উপরোক্ত আপত্তি ও অপবাদসমূহের জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, হে আমার কওম, আমি যদি আমার প্রভুর পক্ষ হতে স্পষ্ট দলিলের উপরে থাকি, আর তিনি যদি তার পক্ষ হতে আমাকে রহমত দান করেন, আর সেসব থেকে যদি তোমাদের চক্ষু অন্ধ থাকে, তাহলে কি আমি তা তোমাদের ইচ্ছার বিরুদ্ধে তোমাদের উপর চাপিয়ে দিতে পারি? একথা দ্বারা বোঝানো হয়েছে যে নবুয়াত ও রিসালাত চেয়ে পাওয়া যায় না, এটা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন। তিনি মানুষের জন্য কোনো ফেরেশতাকে নয়, বরং তার মনোনীত কোনো মানুষকে নবী করে পাঠিয়ে থাকেন স্পষ্ট দলিল সহকারে। নূহ আলাইহিসসালাম তার কওমকে আরও বলেন, তোমরা কি এ বিষয়ে আশ্চর্যবোধ করছো যে তোমাদের পালনকর্তার পায়গাম তোমাদের মধ্য থেকে একজনের মাধ্যমে তোমাদের কাছে এসেছে, যাতে সে তোমাদের ভীতি প্রদর্শন করে ও তার ফলে তোমরা আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হও। আল্লাহ বলেন, কিন্তু তারা নূহকে মিথ্যা সাব্যস্ত করে। তখন আমি তাকে ও তার নৌকারোহী সাথীদেরকে মুক্ত করি এবং আমার আয়াতসমূহে মিথ্যারোপকারীদের ডুবিয়ে মারি। বস্তুত তারা ছিল জ্ঞানান্ধ। তাদের দ্বিতীয় আপত্তির জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, আমি কোনো গরিব ইমানদার ব্যক্তিকে তাড়িয়ে দিতে পারি না, তারা অবশ্যই তাদের পালনকর্তার দিদার লাভে ধন্য হবে, বরং আমি তোমাদেরকেই মূর্খ দেখছি। হে আমার কওম, আমি যদি ওইসব লোকেদের তাড়িয়ে দেই, তাহলে কে আমাকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করবে? তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তৃতীয় আপত্তির জবাবে তিনি বলেন, তোমাদের দৃষ্টিতে যারা দিনহীন অবাঞ্ছিত ব্যক্তি, তাদেরকে আল্লাহ কোনরূপ কল্যাণ দান করবেন না। তাদের মনের কথা আল্লাহ ভালো করেই জানেন। সুতরাং এমন কথা বললে আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব দুনিয়াব্যাপী প্রাধান্য মূলত কোনো প্রাধান্য নয়, পরকালীন উচ্চ মর্যাদাই হলো প্রকৃত মর্যাদা। চতুর্থ আপত্তির জবাবে তিনি পয়গম্বর সুলভ উত্তর দিয়ে বলেন, হে আমার কওম, আমার মধ্যে কোনো পথভ্রষ্টতা নেই, বরং আমি বিশ্বপালকের পক্ষ হতে প্রেরিত রাসূল। আমি তোমাদের নিকটে আমার প্রভুর রিসালাত পৌঁছে দেই এবং আমি তোমাদেরকে সৎ উপদেশ দিয়ে থাকি, কেননা আমি আল্লাহর পক্ষ থেকে এমন বিষয় জানি যা তোমরা জানো না। অতএব আল্লাহ প্রদত্ত রিসালাত তথা ওহির বিধান পালন করা ও তা জনগণের নিকটে পৌঁছে দেওয়াই আমার দায়িত্ব ও কর্তব্য, পিতৃধর্ম পালন করা নয়। বস্তুত বাপদাদার ধর্মের দোহাই নূহ আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবাইকে দেওয়া হয়েছিল, আর সে কারণে প্রায় সকল নবীকেই স্ব স্ব জাতির নিকট থেকে চরম নির্যাতন ভোগ করতে হয়েছিল। অতঃপর নেতৃত্ব লাভের আশায় নূহ আলাইহিসসালাম তাদের নিকটে দাওয়াত দিচ্ছেন মর্মে তাদের পঞ্চম আপত্তির জবাবে তিনি স্পষ্ট ভাষায় বলে দেন যে, এই দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মাল দৌলত বা কোনো বিনিময় কামনা করি না। আমার পুরস্কার তো কেবল বিশ্বপালকের নিকটেই রয়েছে। বস্তুতপক্ষে সকল নবী একথা বলেছেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তার কওমের নেতারা যখন নেতৃত্ব গ্রহণের অথবা মাল দৌলতের বিনিময়ে তাওহীদের দাওয়াত পরিত্যাগের প্রস্তাব দিয়েছিল, তখন তিনি তা প্রত্যাখ্যান করে বলেছিলেন, যদি তোমরা আমার ডান হাতে সূর্য ও বাম হাতে চন্দ্র এনে দাও, তথাপি আমি যে সত্য নিয়ে আগমন করেছি তা পরিত্যাগ করব না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে 950 বছরের সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি এক পুরুষের পর দ্বিতীয় পুরুষকে অতঃপর তৃতীয় পুরুষকে শুধু এই আশায় দাওয়াত দিয়ে যাচ্ছিলেন যে তারা ঈমান আনবে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়া সত্ত্বেও তারা ঈমান আনেনি। মূলত এই সময় নূহ আলাইহিস সালামের কম জনবল ও অর্থবলে বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী ছিল। সংখ্যাধিক্যের কারণে ইরাকের ভূখণ্ড ও পাহাড়েও তাদের আবাস সংকুলন হচ্ছিল না। আল্লাহর চিরন্তন নীতি এই যে তিনি অবাধ্য জাতিকে সাময়িকভাবে অবকাশ দেন। নূহের কম সংখ্যা শক্তি ও ধনাঢ্যতার শিখরে উপনীত হয়ে দিকবিদিক জ্ঞান হারিয়ে ফেলেছিল। তারা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে তাচ্ছিল্য ভরে প্রত্যাখ্যান করেছিল। নূহ আলাইহিস সালাম তাদেরকে দিবারাত্রি দাওয়াত দেন, কখনো গোপনে কখনো প্রকাশ্যে, অর্থাৎ সকল পন্থা অবলম্বন করে তিনি নিজ কওমকে দ্বীনের পথে ফিরিয়ে আনতে চেষ্টা করেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সুদীর্ঘ দাওয়াতি জিন্দেগিতে তিনি যেমন কখনো চেষ্টায় ক্ষান্ত হননি, তেমনি কখনো নিরাশও হননি। সম্প্রদায়ের পক্ষ থেকে নানাবিধ নির্যাতনের সম্মুখীন হয়েও তিনি সবর করেন।
কওমের নেতারা বলল, হে নূহ, যদি তুমি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ করে দেওয়া হবে। তবুও বারবার আশাবাদী হয়ে তিনি সবাইকে দাওয়াত দিতে থাকেন আর তাদের জন্য দোয়া করে বলতে থাকেন, হে আমার পালনকর্তা, তুমি আমার কওমকে ক্ষমা করো, কেননা তারা জানে না। ওদিকে তার সম্প্রদায়ের অনীহা, অবজ্ঞা, তাচ্ছিল্য এবং অধ্যতা ক্রমে বৃদ্ধি পেতে থাকে। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, নিহত কোনো নবী ব্যতীত অন্য কোনো নবী কওমের নিকট থেকে নূহের মতো নির্যাতন ভোগ করেনি। এই সময় আল্লাহ পাক ওহী নাজিল করে বলেন, তোমার কওমের যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি ওদের কার্যকলাপে বিমর্ষ হইও না। এভাবে আল্লাহর ওহী মারফত তিনি যখন জেনে নিলেন যে এরা কেউ আর ঈমান আনবে না, বরং কুফর, শিরক ও পথভ্রষ্টতার উপরেই ওরা জিদ করে থাকবে, তখন নিরাশ হয়ে তিনি প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করো, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। অতএব তুমি আমার ও তাদের মাঝে চূড়ান্ত ফায়সালা করে দাও এবং আমাকে ও আমার সাথী মুমিনদেরকে তুমি মুক্ত করো। তিনি স্বীয় প্রভুকে আহ্বান করে বললেন, নিশ্চয় আমি পরাজিত, এখানে আপনি ওদের বদলা নিন। তিনি অতঃপর চূড়ান্তভাবে বদদোয়া করে বললেন, হে প্রভু, পৃথিবীতে একজন কাফের গৃহবাসীকেও তুমি ছেড়ে দিও না। যদি তুমি ওদের রেহাই দাও তাহলে ওরা তোমার বান্দাদের পথভ্রষ্ট করবে এবং ওরা কোনো সন্তান জন্ম দিবে না পাপাচারী ও কাফের ব্যতীত। বলা বাহুল্য, নূহ আলাইহিসসালাম এর দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন, যার ফলে আল্লাহ তাআলা বললেন, তুমি আমার চোখের সামনে এবং আমার নির্দেশক্রমে নৌকা নির্মাণ করো এবং আমার কাছে এই জালিমদের সম্পর্কে কোনো কথা বলো না, তাদের সকলকে ডুবিয়ে মারা হবে। অতঃপর নূহ আলাইহিসসালাম তার বিশ্বস্ত লোকেদের নিয়ে নৌকাটি নির্মাণ করতে লেগে গেলেন। সুতরাং কাফিরেরা তাকে উপহাস করার একটা সূত্র খুঁজে পেল। চলতে ফিরতে উঠতে বসতে তারা তাকে ঠাট্টা করতে লাগলো, কেননা তারা তাকে মিথ্যাবাদী মনে করত। আর তিনি যে তাদেরকে শাস্তির ভয় দেখিয়েছিলেন তা তারা মোটেই বিশ্বাস করেনি। তিনি তাদের বিদ্রুপের প্রতিবাদে শুধু এটুকুই বলেছিলেন, আজ তোমরা আমাকে উপহাস করছো, কিন্তু জেনে রেখো, যেমন তোমরা আমাদেরকে উপহাস করছো তেমনই একদিন আমরাই তোমাদেরকে উপহাস করব। সুতরাং তোমরা সত্বরই জানতে পারবে যে কোনো ব্যক্তি দুনিয়ায় আল্লাহর অপমানজনক শাস্তি প্রাপ্ত হয় এবং কার উপর চিরস্থায়ী শাস্তি এসে পড়ে যা কখনো দূর হবার নয়। অবশেষে যখন আল্লাহর নির্দেশ এসে পৌঁছালো এবং ভূপৃষ্ঠ থেকে পানি উথলে উঠতে লাগলো, তখন আল্লাহ তাআলা বললেন, হে নূহ, প্রত্যেক শ্রেণীর প্রাণী হতে একটি নর ও একটি মাদি অর্থাৎ দু দুটি করে নৌকায় উঠিয়ে নাও এবং নিজ পরিবারবর্গকেও। কিন্তু তাদের ব্যতীত যারা ঈমান আনেনি, ইয়াম নামক তার এক পুত্র ও তার স্ত্রী ওই কাফিরদের অন্তর্ভুক্ত ছিল, ফলে তাদেরকে নৌকায় উঠানো থেকে বাদ দেওয়া হয়েছিল। আল্লাহ বললেন, হে নূহ, তোমার কওমের মধ্যে যারা ঈমান এনেছে তাদেরকেও নৌকায় উঠিয়ে নাও, কিন্তু এই মুমিনদের সংখ্যা ছিল খুবই কম। অতঃপর আল্লাহ তাআলা আকাশের দ্বার উন্মুক্ত করে দিলেন এবং আকাশ থেকে অনবরত মুষলধারে বৃষ্টি হতে আরম্ভ করল এবং জমিনের মধ্যে থেকেও পানি উথলে উঠতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা নৌকায় আরোহণ করো, এর গতি এবং স্থিতি আল্লাহর নামেই।
নিশ্চয় আমার রব ক্ষমাশীল এবং দয়াবান। সেই নৌকাটি তাদের পর্বততুল্য তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগলো। আল্লাহ তাআলা সংবাদ দিচ্ছেন যে নৌকার আরোহীরা ছাড়া যখন জমিনবাসীকে ডুবিয়ে দেন তখন তিনি জমিনকে পানি শোষণ করে নেওয়ার নির্দেশ দেন, যা ওর মধ্য হতে উথলে উঠেছিল, এবং আসমানকেও তিনি বর্ষণ বন্ধ করার হুকুম করেন। ফলে পানি কমতে শুরু করে এবং কাজও সমাপ্ত হয়ে যায়, অর্থাৎ সমস্ত কাফির ধ্বংস হয়ে যায় এবং রক্ষা পায় শুধু নৌকায় মুমিন আরোহীরা। আল্লাহ তাআলার নির্দেশক্রমে নৌকাটি জুদি পাহাড় এর উপর গিয়ে থেমে যায়। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দান করুন।